আপনি একটা জিনিস বলবেন যে আসলে তাদের পক্ষ থেকে এই আহ, আপনি যার সাথে সম্পর্ক তার পক্ষ থেকে কোনো কিছু দেওয়া হয়েছে কিনা? আপনাকে অনেক সময় গাড়ি দেওয়া হয়, ফ্ল্যাট দেওয়া হয়, এরকম কোনো অ্যাসেট আপনাকে দেওয়া হয়েছে কিনা?
না না, এটা আপনার না, এরকম কোনো অ্যাসেট আমাকে দেওয়া হয়নি। এরকম কোনো অ্যাসেট আপনারা চাইলে তাদের তার সাথেও যোগাযোগ করে দেখতে পারেন। এরকম কোনো অ্যাসেট আমি তার কাছ থেকে এখন পর্যন্ত দাবি করিও নি, সামনে করবোও না। করলে অনেক আগেই করতে পারতাম। অনেকেই হয়তো মনে করতেছেন যে সে আমার এক্সপেন্স বিয়ার করতো বা সামথিং। না, আমি আমার কাজ করে খাইতাম ভাই, আমি নর্মাল লাইফ, আমাকে দেখেই বুঝতে পারতেছেন।
আচ্ছা, আপনার সাথে একান্ত সময়টা আহ, কোথায় গিয়ে কাটাতো তিনি? মানে তার নির্দিষ্ট একটা জায়গা তো আছে, আপনার ফ্ল্যাটে না তার ফ্ল্যাটে, মানে নির্দিষ্ট একটা জায়গা।
এই কথাটা
জি বলেন, এটা মানে তার একটা আস্থানা আছে যে এখানে যাইতো সে রেগুলারলি। আপনার বাসা কি কখনো গিয়েছে কিনা?
হ্যাঁ এসেছে, আমার বাসায় এসেছে।
কি পরিচয় দিয়েছিলেন আপনি তখন আপনার পরিবারের সাথে?
আমার বাসায় যখন এসেছে আমি তখন কি পরিচয় দিয়েছিলাম? আমি তখন পরি আমি তখন কোনো পরিচয় কি পরিচয়, ফ্রেন্ডস, ফ্রেন্ড নর্মাল।
হ্যাঁ।
হ্যাঁ, সে বলেনি, কজ তাকে তো অনেকে চিনে না ওইভাবে। আসা হবে। আর আপনারা কেউ একজন বলছিলেন যে আমি মামলা করবো কিনা, আমার মনে হয় না, কারণ হচ্ছে আমি তো যুদ্ধ করতে নামিনি, I want justice. আর তারা যেহেতু অলরেডি আমার সাথে কথা বলছে and I am waiting for their response যে কি হয়, ওইটার উপর সবকিছু ডিপেন্ড।
আপনি বলছেন যে সমঝোতার কথা বলছেন, মানে সমঝোতা বলতে কি কি ইন্ডিকেট করেছে?
সমঝোতা বলতে কি কি ইন্ডিকেট করেছে দেখেন, আমি তো টাকা পয়সা বা অন্য কিছু সমঝোতা ওইটা চাই না, তাইলে তো ওইটা সেকেন্ডে হয়ে যেত।
তারা তারা কি বলছে?
ওইটা এখনো কিছু বলেনি, বললে অবশ্যই আপনাদেরকে জানিয়ে ওটা একটা টাইম নিয়েছে দুই দিন।
আপু একটা জিনিস বলবেন, আপনার সাথে যখন তার সাথে মোবাইলে যোগাযোগ হয় আপনি থাকতেন কোথায় সেটা একটু বলুন।
আমি বসুন্ধরাতেই থাকি।
তখন ওই সময়টা আপনি বসুন্ধরাতে থাকতেন?
হ্যাঁ, আমি বসুন্ধরাতেই ছিলাম প্রায় পাঁচ বছরের মতন বসুন্ধরাতেই থাকি।
আপনার দেশের বাড়ি ভোলাতে?
হ্যাঁ,
তো
ঢাকাতে অনেক দিন ধরে আছে, অনেক বছর ধরে, রাজউক থেকে আমার এসএসসি এইচএসসি।
আপনার কাছে কি কখনো মনে হয়নি যে আপনি যেমন ফ্যামিলি থেকে আসছেন বা তারা যেই ফ্যামিলির সেখান থেকে আপনি তাদেরকে বিট করতে পারবেন কিনা বা তার সাথে আপনি কন্টিনিউ করতে পারবেন কিনা, এই যে এই প্রশ্নটা আপনার মনে কখনো জাগেনি?
আমি তো ওই আমি তো ওই চিন্তা কখনোই করিনি যে এরকম একটা সিচুয়েশনের সম্মুখীন আমার হওয়া লাগবে, আমার মানে মৃত্যুর মুখোমুখি বা এরকম মৃত্যুর হুমকি টাইপের কোনো সিচুয়েশন আমার লাইফে ক্রিয়েট হবে তার তার মাধ্যমে।
আচ্ছা, একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনি বললেন যে আপনি শুরুতে একেবারে বুঝতে পারেননি যে এটা আদিল সাহেবের ফ্যামিলি, আপনি কখন গিয়ে বুঝতে পারছেন এটা?
বুঝতে পারা না পারার তো কিছু নাই, আমি তো জানি যে এটা কার ফ্যামিলি বা কার ফ্যামিলি না, কিন্তু আমার মাথায় তো ওই জিনিসটা টোয়েন্টি ফোর বাই সেভেন তো একটা মেয়ের মাথায় জিনিসটা কাজ করবে না, করবে those who are after money or মানে সুগার ড্যাডি হিসেবে তাকে চাবে, তাদের মাথায় কাজ করতে পারে, বাট আমি তো হ্যাঁ,
আপনি তো এখন এখন তো আপনি প্রেগনেন্ট, তো আপনি বিয়ে ছাড়াই প্রেগনেন্ট, আপনার ফ্যামিলি থেকে এখন কি বলছে, কি চাচ্ছে তারা? আপনার ফ্যামিলি তো বিষয়গুলো জানে।
তার সাথে একটু যুক্ত করি, সেটা হচ্ছে আপনি কয় মাসে অন্তঃসত্ত্বা, সেটা একটু বলুন।
আমি আমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা।
ক্যামেরায় কথা। আপনার ফ্যামিলি কি বলে?
আমার ফ্যামিলি তো এতদিন জানতো না আমি দুই মাস ধরে, কজ আমি আমার ফ্যামিলিকে ভালোই ভয় পাই, মানে দুই মাস ধরে ইয়ে করে রাখছিলাম। ফ্যামিলি যখন জানতে পারলো তো তারাও চাচ্ছে যে সেটেলমেন্টে আসুক, এছাড়া মানে তারা বলতে গেলে আমার সাথে এক প্রকার রাগ করেই আছে।
তার পরিবার চিনত কিনা ওনাকে যে
না, আমার পরিবার তখন ছিল না বাসায়,
একটা সময় যখন আপনার
আর সে আমার বাসায় একবার দুইবার এসেছে,
সম্পর্ক কতদিনের আপনার?
প্রায় এক বছর।
আচ্ছা আপু, সানভীর আপনাকে কোথায় কোথায় তার কোন কোন জায়গায় লোকেশন নিয়ে গিয়েছিল?
ব্যক্তিগত কি কোন কোন জায়গায় যেতেন আপনি তার সাথে?
আমি এই কথাটা স্কিপ করি।
না, এটা না।
ওকে আপু, যেহেতু একটা বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, আমি একটু জানতে
বলবেন সেই
এই
চাই, সেটা হলো যে প্রমাণ হিসেবে আপনার কাছে এমন কিছু আছে?
লোকেশনগুলো কোথায়? দরকার আছে।
কি কি প্রুফ আছে?
লোকেশন না, আমি এটা বলতে পারবো যে ইনসিডেন্টটা যেখানে হয়েছে ওই দিন রাতে, যেখান থেকে শুরু হয়েছে ওইটা বলে দিই।
জি।
এটা হচ্ছে I block Japan স্ট্রিটের জেবিএস টাওয়ারের লিফটেড ফাইভ, ওইখানে ইনসিডেন্টটা হয়েছে, যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল, যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি। তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয়।
আপনি একজন নারী, নারী হিসাবে আপনি তো জানেন যে এই এই যে একটা পাঁচ মাসের আপনি বললেন যে যে সময় পার করছেন, তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একটা বারও মনে হয়নি যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে আগাচ্ছি?
না, আমার কাছে তো মাথায় ছিলই যে এটা আমি পরে বিয়ে করবোই।